আসসালামু আলাইকুম। Sotterkontho 24.com পেজের পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। প্রথমে হাতে রয়েছে দৈনিক আখিরা। দৈনিক আখিরার সংবাদ শিরোনামে গভীর সংকটে দেশের শিল্প খাত। পাশাপাশি রয়েছে শৃঙ্খলা বাহিনীকে যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকার নির্দেশ প্রধান উপদেষ্টার। লোকজনকে অতিষ্ঠ করে ফেলছে তিতুমীরের শিক্ষার্থীরা, স্বরাষ্ট্র উপদেষ্টা। দৈনিক আখিরা। দৈনিক যুগের আলোর সংবাদ শিরোনামে রয়েছে অবৈধ বিদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে টাস্কফোর্স গঠন। পাশাপাশি রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকার নির্দেশ প্রধান উপদেষ্টা। বায়ু দূষণ নিরীক্ষণে বাংলাদেশকে $5 মিলিয়ন দেবে জাপান। দৈনিক যুগের আলো। দৈনিক সকালের বাণীর সংবাদ শিরোনামে বছরটি খুবই গুরুত্বপূর্ণ, যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকতে হবে। পাশাপাশি রয়েছে রাজনীতিতে একঘরে জাতীয় পার্টি, খালেদা জিয়াকে পাকিস্তানের প্রধানমন্ত্রীর চিঠি। দৈনিক সকালের বাণী। দৈনিক তিস্তা সংবাদের সংবাদ শিরোনামে অবৈধ সড়কে অবৈধ অটোরিকশা, ফুটপাত দখল, রংপুর নগরীতে তীব্র যানজট। পাশাপাশি রয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণে কমান্ড সেন্টার গঠনের নির্দেশ প্রধান উপদেষ্টার। দৈনিক তিস্তা সংবাদ। দৈনিক মায়াবাজারের সংবাদ শিরোনামে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকার নির্দেশ প্রধান উপদেষ্টার। পাশাপাশি রয়েছে অস্তিত্ব সংকটে রংপুরের চার নদীগুলো এখন ফসলের ক্ষেত। বাংলাদেশ বিমান একটি অথর্ব প্রতিষ্ঠান, পরিকল্পনা উপদেষ্টা। দৈনিক মায়াবাজার। দৈনিক আমাদের প্রতিদিনের সংবাদ শিরোনামে রংপুর সিটি কর্পোরেশন নাগরিক সেবায় হযবরল অবস্থা। পাশাপাশি রয়েছে রংপুরের চার নদী এখন ফসলের মাঠ, যুদ্ধকালীন পরিস্থিতির মতো সজাগ থাকতে বললেন প্রধান উপদেষ্টা। দৈনিক আমাদের প্রতিদিন। দৈনিক আগামীর সন্ধানের সংবাদ শিরোনামে রয়েছে যুদ্ধকালীন পরিস্থিতির মতো সতর্ক থাকতে হবে প্রধান উপদেষ্টা। পাশাপাশি রয়েছে সেনা প্রধানের সঙ্গে মালাউই ডিফেন্স ফোর্স কমান্ডের সাক্ষাৎ। নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পর জুনে হতে পারে বিএনপির কাউন্সিল। দৈনিক আগামীর সন্ধানে। দৈনিক প্রতিদিনের বার্তা সংবাদ শিরোনামে আইন শৃঙ্খলা বাহিনীকে যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকার নির্দেশ প্রধান উপদেষ্টা। পাশাপাশি রয়েছে মাঘের কনকনে শীতে বিপর্যস্ত উত্তরাঞ্চলের জনজীবন। দৈনিক প্রতিদিনের বার্তা।
দৈনিক বায়ান্নর আলোর সংবাদ শিরোনামে প্রকল্প বাস্তবায়নের নামে পুকুর চুরি। পাশাপাশি রয়েছে রংপুর প্রেস ক্লাবে বেআইনি যে প্রশাসক নিয়োগ এবং সাংবাদিকদের নামে মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও সমাবেশে বক্তারা, সমাজসেবা অধিদপ্তর কুক্ষিগত দুর্নীতিবাজ গোষ্ঠীকে সুবিধা দিতে মরিয়া। পাশাপাশি রয়েছে আরেকটি সংবাদ শিরোনাম, বর্তমান পদ্ধতিতে ভোটার তালিকা নিয়ে জালিয়াতির সুযোগ নেই। দৈনিক বায়ান্নর আলো। এই ছিল Sotterkontho24.com পেজের পক্ষ থেকে রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। নিয়মিত সংবাদ জানতে চোখ রাখুন Sotterkontho24.com ও সত্যের কণ্ঠ 24 ইউটিউব চ্যানেলে।